ও কই মাছ পড়ছে গো, ও সুন্দর মাছ পড়ছে। ও দেখেন, এই দেখেন কতগুলি মাছ পড়ছে, দেখতেছেন বন্ধুরা। ঢেলে এলো দেখেন বন্ধুরা।
কই আছে টেংরা মাছ?
আসসালামু বন্ধুরা, দেখতেছেন আজকে আবারও চলে আসলাম চায়না জালের একটি ভিডিও নিয়ে। দেখতেছেন গতকাল থেকে বৃষ্টি, এখন এই যে চায়না জাল তুলতে আসছে, আপনাদের দেখাবো। দেখি চায়না জালে কি ধরনের মাছ পড়ে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথেই থাকবেন। এই দেখতেছেন চায়না জালটি প্রথমে কুচটা তুলতেছে।
এই জাল কি আলাপ হচ্ছে ইন্দুর এসেছে না সাইল এসেছে।
ভাইরাল করবে না, তাহলে টান দাও নাই।
ও ঢেল দিতেছিলে,
হ্যাঁ
প্যাক দিছিলে।
হ্যাঁ
দেখতেছেন প্রথমেই প্যাক টান দিচ্ছে।
এই আজ পানি আজ পানি খাইছে, ওটা তো তুলে আসো।
এই দেখতেছেন মাঝখান থেকে ঝাড়া শুরু হয়েছে। ও টাকি মাছ ফেলতেছে।
খাবো।
রোগ তো না তোমার জাল তুলে বসে সে আমার কুটি সত্যি করে
ও কই মাছ পড়ছে গো, ও সুন্দর মাছ পড়ছে। ও দেখেন বন্ধুরা, সেই মাছ পড়ছে।
আর ওইটু না তাহলে মাছ
আর তো সামনে ওইটু আছে, আপনাদের দেখাবো। ফাইন মাছ
তোর বাবা ভালো লাগবে। তোমারটা তো ভালাই বসলে ভালো সবসময় কুটি
দেখতেছেন মাছ।
ও সুন্দর মাছ পড়ছে চায়না জালে। ট্যাংরা, কই, ট্যাংরা লে
হুম
মাগুর টাগুর নাই কেমন।
আর নাই।
প্রিয় দর্শক, এই পাশের মাছগুলো তো দেখলেন, এখন আমরা এই পাশের টুনের মাছগুলো দেখব। দেখতেছেন, যাও। হ্যাঁ,
ধরা ধরো ভাইটা নিয়ে আস। সিয়াম যেগুলো বড় মাছ পড়ছে লড়তাছে গো।
বললেই বড় মাছ দেখতেছেন। ও হো হো, সে একটি টাকি মাছ পড়ছে বড়। ও লড়তেছে খালি, দেখতেছেন। হুম, সুন্দর মাছ পড়ছে। ও কুচা পড়ছে, কুচা পায়েন।
আজকে কুসা পড়ছে।
এই দেখেন কতগুলি মাছ পড়ছে, দেখতেছেন বন্ধুরা।
পাই আছে।
তোমার কীরকম পড়ছে? ও সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মন্ডলী, দেখতেছেন। এবং এই ও সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মন্ডলী, দেখতেছেন চায়না জালে।
ধরিস না।
এই যে মাছগুলি এখন ঢালবে,
কোথায় ভাই দিয়ে নাই দশ হাজার টাকা লাগবো বলে খিলাবো
এই যে বড়
দাও।
ওটা থাকবো তাই যাবো গা। ও সেই মাছ প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন, ঢালে এলো।
কই আছে ট্যাংরা
ও
পাই না।
সুন্দর মাছ পড়ছে।
ধরিস, কিন্তু বালতি ধরিস। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন বন্ধুরা, ও আট বালতি মাছ, সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ,
সেই তোমারটা কত রে? আমারটা তো ভালোই বুঝছি।
ফাইন পড়ছে। প্রিয় বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আছে আছে।
আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।